বেজে গেল যুদ্ধের দামামা, শুরু হয়ে গেছে চিরশত্রু ভারত পাকিস্তানের মধ্যে হামলা পাল্টা হামলা।
পাকিস্তানে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালিয়েছে ভারত। এতে এক শিশুসহ অন্তত ৮ জন নিহত ও ৩৫ জন আহত হয়েছে।
স্থানীয় সময় বুধবার গভীর রাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ সহ বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। তিনি আইএসপিআর আরও জানায়, ভারতের আগ্রাসনের যথাযথ জবাব দিচ্ছে পাকিস্তানের সেনারা।
পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বিশেষ অভিযানে গভীর রাতে ৯টি স্থানে হামলার কথা জানায় ভারত। এতে পাকিস্তানের নারী ও শিশু সহ ৮ জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ৩৫ জন। জবাবে পাল্টা হামলায় ভারতের ৫টি যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি পাকিস্তানের। রাতভর লাইন অফ কন্ট্রোলে দুই দেশের সেনাদের মধ্যে চলেছে গোলাগুলি।
রাতের আঁধার চিরে ফের কাঁপল ভূস্বর্গ কাশ্মীর। অবশেষে যুদ্ধে জড়িয়েই পড়ল দক্ষিণ এশিয়ার দুই পরাশক্তি। উপত্যকার পাকিস্তানি অংশে বুধবার প্রথম প্রহরে রাত ১:৪৫টার দিকে হামলা চালায় ভারতের সশস্ত্র বাহিনী। আজাদ কাশ্মীর সহ পাকিস্তানের ৯টি এলাকায় একযোগে হামলার দাবি নয়াদিল্লি করলেও ইসলামাবাদ বলছে হামলা হয়েছে ৩টি স্থানে। ভারতের এই হামলাকে কাপুরুষোচিত আখ্যা দিয়েছে পাকিস্তান।
অবশেষে পাকিস্তানে প্রত্যাশিত হামলা চালিয়েছে ভারত। এই হামলাটা ঠিক আগের মতো খুব নিরীহ না হলেও এই হামলাটাও খুব বাড়াবাড়ি কিছু ভারত করতে চেয়েছে, not necessarily. আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত এই হামলায় ৮-৯ জন মানুষের মৃত্যুর কথা বলা হয়েছে, কিছু স্থাপনা ধ্বংসের কথা বলা হয়েছে। আবার পাকিস্তানও পাল্টা ব্যবস্থা নিয়েছে এবং এই প্রেক্ষাপটে সেই পুরনো প্রশ্ন আবার এসে হাজির হয়েছে, এটা সর্বাত্মক যুদ্ধ বা নিতান্ত পক্ষে একটা মাঝারি পর্যায়ের যুদ্ধে পরিণত হবে কিনা। আমরা সে প্রশ্নটা জবাব খুঁজতে চাইব।
দুদেশের উত্তেজনার এই ইস্যু পৌঁছেছে হোয়াইট হাউসেও। ওভাল অফিস থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ভারতের পদক্ষেপ লজ্জাজনক।
লাইন অফ কন্ট্রোলে 4 দিনের ব্যবধানে ভারতের দুটি সার্জিক্যাল স্ট্রাইক নস্যাৎ করে দিয়েছে পাকিস্তান। বলতে গেলে এক প্রকার জান হাতে নিয়ে পালিয়েছেন নয়াদিল্লির পাইলটেরা।
কয়েকদিনের উত্তেজনার পর গত রাতে পাকিস্তানে বিমান হামলা চালিয়েছে ভারত। এই হামলায় পাকিস্তান কি ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। ভারতের এই প্রতিক্রিয়া অ্যাকচুয়ালি একদম অসময়োচিত ছিল। এটা পরিণতি ভারতের জন্য ক্ষতিকর হবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু। ভারতের ভয়াবহ হামলায় কেঁপে উঠল পাকিস্তান। নিহত ৮, হতাহত বহু মানুষ। পাল্টা জবাবে কাশ্মীরে পাকিস্তানের ভয়াবহ হামলা, ৩ ভারতীয় নিহত। দুই দেশের পাল্টাপাল্টি হামলায় প্রাণ গেল ৩৬ জনের। এদিকে ভারতের পদক্ষেপ লজ্জাজনক বলে অভিহিত করে নরেন্দ্র মোদীকে কঠোর হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। অপরদিকে পাকিস্তানে হামলা করে ভয়াবহ বিপদ ডেকে আনলো ভারত। ভারতে ধেয়ে আসছে ভয়াবহ বিপদ। ভারত পাকিস্তান যেভাবে পারমাণবিক যুদ্ধে জড়িয়ে যেতে পারে, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য।
ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বিশেষ অভিযানে গভীর রাতে ৯টি স্থানে হামলার কথা জানায় ভারত। এতে পাকিস্তানের নারী ও শিশু সহ ৮ জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ৩৫ জন। জবাবে পাল্টা হামলায় ভারতের ৫টি যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি পাকিস্তানের। রাতভর লাইন অফ কন্ট্রোলে দুই দেশের সেনাদের মধ্যে চলেছে গোলাগুলি।
পেহেলগামে ২২শে এপ্রিল সন্ত্রাসী হামলার পর থেকেই কথার ঝাঁঝ, অভিযোগ, পাল্টা অভিযোগ আর পদক্ষেপ নিচ্ছিল ভারত পাকিস্তান।
कोई मिसाइल बची ना चाहिए ऑयल ईरान ये बीच में बड़ा देखो जदीद मिसाइल बची है।
কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখা বরাবর বিচ্ছিন্নভাবে গোলাগুলিও চলছিল। কিন্তু বুধবার গভীর রাতে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। একটি দুটি নয়, নয়টি আলাদা স্থানে চালানো হয়েছে হামলা। যদিও মোট কতটি জায়গায় হামলা চালানো হয়েছে সেই সংখ্যা নিয়ে দুদেশের তথ্যে তফাৎ থাকলেও মুজাফফরাবাদ, কোটলি, ভাওয়ালপুর সহ কয়েক স্থানে হামলার খবর নিশ্চিত করেছে গণমাধ্যমগুলো।
यहाँ पे मस्जिद अब्बास को निशाना बनाया गया।
আমরা আন্তর্জাতিক মিডিয়াকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, দেখুন কিভাবে ভারত বর্বর হামলা চালিয়েছে, কিভাবে বেসামরিক নারী আর শিশুকে হত্যা করেছে।
यहाँ पे 5 स्ट्राइक्स हुई है, 2 यहाँ पे शहीद हैं, एक 16 साल की बच्ची और एक 18 साल का बच्चा।
আমরা শিগগিরই এসব আপনাদের সামনে তুলে ধরব।
इसके अलावा एक माँ और उसकी बेटी।
পাকিস্তান দাবি করছে বেসামরিক নাগরিক অধ্যুষিত এলাকায় হামলা চালানো হয়েছে। এতে নারী, শিশুসহ বেশ কয়েকজনের মৃত্যু ও আহত হওয়ার খবর মিলেছে। ভারতীয় হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে মসজিদকেও। ভারত বলছে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় হামলা করা হয়নি। যেসব স্থানে হামলা করা হয়েছে সেগুলো সন্ত্রাসী স্থাপনা, এমন দাবি ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক টুইটে ভারতীয় সেনাবাহিনী জানায়, পাকিস্তানে শুরু হয়েছে তাদের অভিযান অপারেশন সিঁদুর। এতে দেশটির সেনা, নৌ ও বিমান বাহিনীর যৌথ অংশগ্রহণ আছে। ভারতের হামলার আধ ঘণ্টা যেতে না যেতেই খবর আসে পাকিস্তানের পাল্টা হামলার। পাক সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ আইএসপিআর থেকে জানানো হয়, কাশ্মীরের ভারত অংশেও হামলা চালিয়েছে ইসলামাবাদ। এতে বিধ্বস্ত হয় একটি ভারত ব্রিগেডের সদর দপ্তর ও চেকপোস্ট, ভূপাতিত করা হয় একাধিক ভারতীয় যুদ্ধ বিমানও। রাতভর লাইন অফ কন্ট্রোলে চলে দুই পক্ষের গোলাগুলি।
Pakistan has never struck out, but we have the right to self-defense.
ইতিহাস সাক্ষী, Pakistan কোনোদিনই হামলা শুরু করেনি।
And today civilians have been targeted.
এবারে নিজেদের আত্মরক্ষার অধিকার আছে আমাদের, বিশেষ করে যখন Bharat নির্লজ্জ হামলা চালিয়ে বেসামরিক নারী শিশুদের হত্যা করল।
And I have pictures and images of women and children who are buried in hospital. Civilian localities, accommodations, and a mosque which has been attacked.
Pakistan ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করলেও এখন পর্যন্ত এ বিষয়ে বা পাল্টা হামলায় ক্ষয়ক্ষতির কোনো তথ্য দেয়নি মোদী সরকার।
রাতের আঁধার চিরে ফের কাঁপল ভূস্বর্গ কাশ্মীর। অবশেষে যুদ্ধে জড়িয়েই পড়ল দক্ষিণ এশিয়ার দুই পরাশক্তি। উপত্যকার পাকিস্তানি অংশে বুধবার প্রথম প্রহরে রাত 1:45টার দিকে হামলা চালায় ভারতের সশস্ত্র বাহিনী। আজাদ কাশ্মীর সহ পাকিস্তানের ৯টি এলাকায় একযোগে হামলার দাবি নয়াদিল্লি করলেও ইসলামাবাদ বলছে হামলা হয়েছে ৩টি স্থানে। ভারতের এই হামলাকে কাপুরুষোচিত আখ্যা দিয়েছে পাকিস্তান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
आज रात बुज़दिल भारत ने पाकिस्तान पर बिला इश्तिआल जारहियत की है और मासूम लोगों को टारगेट किया है। पाकिस्तानी अफवाज पाकिस्तान के अवाम की भरपूर हमायत से इस वक्त दुश्मन की इस जारहियत का मुकम्मल और भरपूर जवाब दे रही है और इसको इस जारहियत का मुंह तोड़ जवाब दिया जाएगा।
পেহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ১৫ দিন পর অপারেশন সিন্দুর নামের এ অভিযান ভারতের। নয়াদিল্লির দাবি, যেসব স্থান থেকে সন্ত্রাসী হামলার পরিকল্পনা ও নির্দেশনা আসত কেবল সেসব স্থানেই আক্রমণ চালানো হয়েছে। হামলা হয়েছে নিষিদ্ধ ঘোষিত জৈশ ই মোহাম্মদের ৪টি, লস্কর ই তাইয়েবার ৩টি এবং হিজবুল মুজাহিদিনের ২টি আস্তানায়। সেনা, নৌ ও বিমান সহ তিন বাহিনীর সমন্বিত অভিযান অপারেশন সিন্দুর সফল দাবি করে জানানো হয়, পাকিস্তানের সামরিক স্থাপনা এড়িয়ে হয়েছে অভিযান। কয়েক দফা শক্তিশালী বিস্ফোরণের পরই অন্ধকার নেমে আসে আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে।
यहाँ मुजफ्फराबाद में हम सोए हुए थे, हमें आवाज़ें वगैरह आई हैं यहाँ पर कि इंडिया ने शायद इस इलाके को टारगेट करने की कोशिश की है, गोलाबारी वगैरह की है, लेकिन सारे कुछ के बावजूद शहरियों के हौसले बहुत बुलंद हैं।
दोनों की आवाज़ आ रहे हैं, बस आगे निकल रहे हैं, देखते हैं फिर।
পেহেলগাম হামলার পর থেকেই পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাপে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লি থেকে রাতভর অপারেশন সিন্দুর পর্যবেক্ষণ করেন তিনি। এনডিটিভি বলছে, এ হামলা ভারত সরকারের অভিযানের প্রথম ধাপ। পাকিস্তানের প্রতিক্রিয়ার ভিত্তিতে বাড়বে অভিযানের পরিসর।
बहुत अच्छा था ये जो काफ़ी दिनों से हम इंतज़ार कर रहे थे कि कुछ ना कुछ जवाब जो पाकिस्तान को देना है, तो ये आज मकबूल जवाब दिया है भारत ने और हमें बहुत खुशी है कि विद प्रूफ इस बार हुआ है, कोई सबूत भी नहीं मांगेगा इसका।
जो दिल में हमारे दर्द था उस दर्द में हमारे मलहम लगा है और निश्चित तौर पर मुझे ऐसा महसूस हुआ है कि शुभम की आत्मा को आज सच्चे तौर पर आज शांति मिली है।
যুদ্ধ আতঙ্কের মধ্যে জম্মু কাশ্মীরে বন্ধ রয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। অন্যদিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ আর সীমান্তবর্তী পাঞ্জাব প্রদেশে বন্ধ ঘোষণা করা হয়েছে সব স্কুল। এছাড়া ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর সহ ভারতের উত্তরাঞ্চলীয় বিভিন্ন বিমানবন্দরে বন্ধ রয়েছে বাণিজ্যিক বিমান চলাচল।
ভারতের হামলায় তাৎক্ষণিকভাবে দুই শিশুসহ কমপক্ষে ৮ পাকিস্তানি নাগরিক নিহতের খবর নিশ্চিত করেছে ইসলামাবাদ। পাল্টা জবাবে জম্মু কাশ্মীরে ভারতীয় বাহিনীর ৫টি যুদ্ধবিমান ভূপাতিত এবং ব্রিগেডের হেডকোয়ার্টার ও কয়েকটি নিরাপত্তা চৌকি ধ্বংসেরও দাবি করে পাকিস্তানি সেনাবাহিনী।
So we are giving our armed forces, the ground forces, the air force are giving all the necessary responses to defend the territorial integrity and sovereignty of the Pakistan. And so far, I can confirm you that 5 Indian aircrafts, including 3 Rafale, 1 Su-30 and 1 MiG-29 have been shot down, and 1 Heron drone has also been shot down.
অন্যদিকে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলাকায় পাকিস্তানি সেনাদের গুলিতেও প্রাণ গেছে বেশ কয়েকজন ভারতীয়র। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে ২২ এপ্রিলের সন্ত্রাসী হামলায় ২৬ পর্যটককে হত্যার ঘটনায় এ অভিযান মোদী সরকারের। ২০১৯ সালের পুলওয়ামা হামলার পর সবচেয়ে বড় সন্ত্রাসী হামলার শক্ত জবাব দিতে ভারত অঙ্গীকার করলেও বড় ধরনের শক্তি প্রয়োগ থেকে গেল ২ সপ্তাহ বিরতই ছিল দুই দেশ। নুজহাত কামাল, এখন বিশ্ব।
এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর শ্যামলী থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান। অধ্যাপক ডক্টর শহীদুজ্জামান, আপনাকে স্বাগত। কয়েকদিনের উত্তেজনার পর গত রাতে পাকিস্তানে বিমান হামলা চালিয়েছে ভারত। এই হামলায় পাকিস্তান কি ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। ভারতের এই প্রতিক্রিয়া অ্যাকচুয়ালি একদম অসময়োচিত ছিল। এটা পরিণতি ভারতের জন্য ক্ষতিকর হবে। ভারত অ্যাকচুয়ালি বিমান হামলা ঠিক ওইভাবে চালায়নি, চালিয়েছে ড্রোন হামলা, আত্মঘাতী ড্রোন যেগুলো এবং তাদের নিজেদের তৈরি করা মিসাইল, সেগুলো বেশিরভাগই পাকিস্তানের কাশ্মীর অঞ্চলে মুজাফফরাবাদের কাছাকাছি যেসব জায়গায় নিক্ষেপ করেছে, যার ফলে পাকিস্তান দাবি করছে যে এখানে প্রচুর সিভিলিয়ানসদের উপরই আক্রমণ হয়েছে, 4 জনের মতো নিহত এবং প্রায় 12 জন আহত। ভারত বলছে, ভারত খুব ডিফেন্সিভ, ভারত বলছে যে তারা কোনোভাবেই সামরিক ঘাঁটিতে আঘাত করেনি, বরং টেররিস্ট ঘাঁটি আঘাত করেছে। এমন কথা হচ্ছে ভারত এই যে অপারেশন সিঙ্গার এটা চালালো, তাদের মানসিকতা হচ্ছে যে তারা তাদের প্রতিশোধ নিয়েছে, পাকিস্তান এখানে আর এটাকে আর এসকালেট বা বিস্তৃতিকরণ করবে না। কিন্তু পাকিস্তানের যে রিয়াকশন আমরা দেখতে পাচ্ছি, পাকিস্তান দাবি করেছে যে তারা সমুচিত জবাব দিবে এবং এটা কখন ঘটবে, হয়তো এই আজকে কোনো এক সময় পাকিস্তান ভারতের অভ্যন্তরে আঘাত করবে, পাল্টা আঘাত করবে, এবং সেই পাল্টা আঘাত এটা কি খুবই বড় রকমের হবে নাকি এটা একটা জাস্ট সেরিমোনিয়াল সিম্বলিক হবে, সেটাই বিবেচ্য বিষয়। এখন বাস্তবতা হচ্ছে যে পাকিস্তানের যে সামরিক নেতৃত্ব, তারা খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক এবং যেহেতু পাঞ্জাবি নেতৃত্ব সামনে রয়েছে, পাঞ্জাবে এমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়েছে, পাঞ্জাব অঞ্চলে সমস্ত ওভারফ্লাইটস ডাইভার্ট করা হয়েছে এবং উত্তর পাকিস্তানের সমস্ত সিভিলিয়ান প্লেন ডাইভার্ট করে করাচিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এতে ইঙ্গিত করা যায় যে পাকিস্তান ডেফিনেটলি একটা বড় ধরনের পাল্টা জবাব দেবে। ভারতকে খুব সাবধান হতে হবে, কেননা তার সামরিক নেতৃত্বে বেশ বড় রকমের আঘাত হয়েছে। নর্দার্ন কমান্ডারকে রিমুভ করা হয়েছে, এয়ারফোর্সের ডেপুটিকে রিমুভ করা হয়েছে, শিখ সৈনিকদের মধ্যে অসন্তোষ রয়েছে, এটা কিন্তু ছড়িয়ে পড়তে পারে। সুতরাং ভারত যে কাণ্ড করেছে গত রাতে, এটা নিতান্তই মোদির ও বিজেপির বাড়াবাড়ি ছাড়া আর কোনো কিছুই নয়। পাকিস্তানকে প্রলুব্ধ ও প্রভোগ করেছে যেন পাকিস্তান পাল্টা আক্রমণ করে, এবং সেই আক্রমণের প্রক্রিয়া যদি শেষ পর্যন্ত আণবিক আঘাতের দিকে যাওয়ার মতো প্রবণতা দেখায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। কেননা পাকিস্তান কিন্তু স্বল্প মাত্রার তার আণবিক অস্ত্র প্রস্তুত রেখেছে এবং ভারতের জন্য এটা অত্যন্ত বিপজ্জনক যে পাকিস্তান যদি ভালোভাবে উত্তর দেয় তাহলে ভারতের পপুলিস্ট, যেখানে জনসংখ্যা প্রবণ অঞ্চল, সেখানেই উত্তর ভারতে আঘাত করতে পারে এবং সেটা কিন্তু একটা যুদ্ধের বিস্তৃতিকরণের দিকে নিয়ে যেতে পারে।
ডক্টর শহীদুজ্জামান, আপনি পাকিস্তানের জবাবের কথা বলছিলেন, তো পাকিস্তান তো দাবি করছে ভারতের ৫টি যুদ্ধ বিমান তারা ভূপাতিত করেছে। তো এর আগে এত বড় ধরনের সামরিক জয়ের দাবি করা হয়নি, তো দুই দেশের সামরিক সামর্থ্য নিয়ে নতুন করে ভাবার অবকাশ আছে কিনা?
অবশ্যই পাকিস্তানের যে এই যে দাবি, এর পেছনে যৌক্তিকতা রয়েছে, কারণ আমরা জানি as a matter of fact যে ভারত তার নতুন এই যে রাফায়েল বিমান ব্যবহার করেছে সেখানে বিচ্যুতি রয়েছে। ফ্রেঞ্চ সরকারের কাছে তারা এই যুদ্ধের মধ্যেই আপত্তি করেছে, কেননা রাফায়েলের ভিতর রাডার ডিটেকশন অ্যাভয়েড করার যে যন্ত্রপাতি থাকার কথা সেটা ছিল না। এবং আমি জানি না যে অ্যাকচুয়ালি কি যে বিমানগুলো পাকিস্তান ভূপাতিত করেছে সেটা কি রাফায়েল বিমান নাকি অন্য কোনো বিমান। ভারত কিন্তু এই ব্যাপারে কোনো মুখ খুলছে না। তবে আশঙ্কা করা যায় যে পাকিস্তানের যে বৈমানিকরা, তাদের হাতে যেসব চাইনিজ বিমান রয়েছে সেগুলো প্রযুক্তিগত দিক থেকে খুবই কার্যকর এবং পাকিস্তান কিন্তু বারবার চেয়েছে যে ভারত বিমান নিয়ে আসুক, একবার পাল্টা জবাব দেবে। সুতরাং আমার মনে হয় ভারতের যদি কয়েকটা বিমান পড়ে থাকে, আক্রান্ত হয়ে থাকে, তাহলে এটা ভারতের জন্য বেশ বড় রকমের একটা ক্ষতি বলে ধরে নেওয়া যায়।
ভারতের হামলাকে মার্কিন প্রেসিডেন্ট লজ্জাজনক বলে অভিহিত করেছেন, তো এই বিরোধে যুক্তরাষ্ট্রের অবস্থানটা আসলে কোথায়? জাতিসংঘ সহ আন্তর্জাতিক ফোরাম কি ভূমিকা রাখতে পারে?
হ্যাঁ, এটা যুক্তরাষ্ট্র কিন্তু ক্লিয়ারলি ভারতের এই আগ্রাসী মনোভাবটা কোনোভাবেই সমর্থন দেয়নি। কেননা আমরা ইতিহাস থেকে ভালো করেই জানি যে পাকিস্তান কোনোভাবেই, ভারত যদি কোনো উচ্চ অভিলাষ থেকে থাকে বা ভারত যদি মনে করে থাকে যে পাকিস্তানি কাশ্মীরে তারা একেবারে দখল করার মতো বা সার্জিক্যাল অপারেশন চালাবে, এই বিষয়টা যুক্তরাষ্ট্র কখনো সমর্থন করেনি। এবং আন্তর্জাতিকভাবে আমার ধারণা যে পাকিস্তানের প্রতি প্রচুর সিম্প্যাথি রয়েছে, কেননা ভারত প্রথম থেকেই পাকিস্তানের প্রতি আক্রমণাত্মক হয়ে আছে কোনো এভিডেন্স বা প্রমাণ ব্যক্ত করার ছাড়া। সুতরাং এই পরিস্থিতিতে আমার মনে হয় ভারতের বিজেপি সরকার আন্তর্জাতিকভাবে অনেকাংশেই আইসোলেটেড হবে। ইসরায়েল ছাড়া কোনো দেশই কিন্তু ভারতের প্রতি সহানুভূতি বা সমর্থন এখন পর্যন্ত জানায়নি। সুতরাং এই যুদ্ধে যদি আজকে পাকিস্তান এই যুদ্ধকে বিস্তৃতিকরণ করে এবং বড়ভাবে মিসাইল আক্রমণ করে, ড্রোন আক্রমণ করে, এমনকি তার বিমান বাহিনীকেও যদি ব্যবহার করে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে পূর্ণাঙ্গ ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাবে এবং এটা একটা মানে দীর্ঘ সময়ের পরে লো ইন্টেন্সিটি ওয়ারফেয়ার থেকে হাই ইন্টেন্সিটি ওয়ারফেয়ারের দিকে চলে যাবে। তবে আমরা আশা করব যে এটা কনভেনশনাল ওয়ারেই সীমিত থাকে, কোনোভাবে যেন নিউক্লিয়ার থ্রেশহোল্ড ক্রস না করে, এটাই আর কি আমাদের চিন্তা এখন।
ডক্টর শহীদুজ্জামান, আপনি বলছেন একটি লো ইন্টেন্সিটি ওয়ার থেকে হাই ইন্টেন্সিটি ওয়ারের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর শহীদুজ্জামান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
এদিকে সীমান্তে সাদা পতাকা উড়িয়ে পিছু হটল ভারতীয় সেনারা, দাবি পাকিস্তানের। আল জাজিরার প্রতিবেদন। কাশ্মীর সীমান্তে একটি সামরিক চৌকিতে আত্মসমর্পণের সাধারণ প্রতীক হিসেবে পরিচিত সাদা পতাকা উত্তোলন করেছে ভারতীয় সেনারা বলে দাবি করেছে পাকিস্তান। পাকিস্তান সরকার তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এই দাবি করেছে বলে বুধবার সকালে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার তার নিজের এক্স অ্যাকাউন্টে এই দাবির কথা তুলে ধরে বলেন, প্রথমে তারা তদন্তের প্রস্তাব পেহেলগাম হামলা থেকে সরে গিয়েছিল, এখন মাঠ থেকে পালিয়ে গেছে। তবে সীমান্তের সাদা পতাকা উড়িয়ে ভারতীয় সেনাদের পিছু হটার পাকিস্তান সরকারের দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি আল জাজিরা। এদিকে পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত পাকিস্তান। বুধবার ভোরে পাকিস্তানের আজাদ কাশ্মীর ও অন্যান্য জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে শিশুসহ ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর ভারতের দাবি, পাকিস্তানি সেনাদের গুলিতে ৩ ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছে।